দুয়ারে সরকার সবার দরকার, তাই তো? 11 কোটির বেশি লোক এসছে, 8 কোটির বেশি লোক উপকৃত হয়েছে। পাড়ায় সমাধান 3 কোটির বেশি উপকৃত হয়েছে মানুষ। জেলায় ঘুরে ঘুরে 600টা প্রশাসনিক সভা করেছি। কমপ্লেন ডিসপোজালের জন্য সিএমওতে গ্রিভ্যান্সেস রিড্রেসাল সেল করা হয়েছে। 26 লক্ষের বেশি অভিযোগের নিষ্পত্তি করা হয়েছে, 94%। একই উদ্দেশ্যে সরাসরি মুখ্যমন্ত্রী 4 লক্ষ অভিযোগের মধ্যে 2.9 লক্ষ ইতিমধ্যেই নিষ্পত্তি হয়ে গেছে। এছাড়াও জনসংযোগ কর্মসূচি চলছে। 25শে ফেব্রুয়ারির মধ্যে যারা আবেদন করেছে, যাদের পরিষেবার পক্ষে উল্লেখ মানে উপযুক্ত, তাদেরগুলো দিয়ে দেওয়া হবে। এইভাবে মনে রাখবেন, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত 90% বেশি মানুষ বাংলায়, এক একটা পরিবার একটার থেকে বেশি, কেউ দুটো তিনটে করেও সুযোগ সুবিধা পায়। আমি প্রথমে একটা কথা বলে নিই যে আমরা বলেছিলাম হাউসে বাজেটে যে 100 দিনের যারা কাজ করেছে 21 লক্ষ কর্মচারী, তাদের আমরা 21শে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেব। আমি 7টা দিন বেশি টাইম দিচ্ছি, 1 মার্চ থেকে দেবো। তার কারণ সংখ্যাটা দেখতে গিয়ে আমায় দেখা হয়েছে, আমরা কিছু সার্ভে করতে গিয়ে দেখেছি ওটা 21 লক্ষ হবে না, ওটা 24,50,000 হবে। যেহেতু সংখ্যাটা বেড়েছে, তাদের প্রসেস করতে 7 দিন টাইম লাগবে, তাই 1 মার্চের মধ্যে টাকাটা আমরা দিয়ে দেবো।